চ চ শালা, আজ কার মুখ দেখে উঠেছি রে? আজ তো বড় সড়ো দান মেরেছি রে শালা। উফ, কত পাবো ভাই ফোনটা বেচলে তাও?
8-10 হাজার টাকা তো পেয়েই যাবো।
8-10 হাজার? যদি 10,000 টাকাও পাই, 5 তোর 5 আমার। কিরে, ফোন আসছে তো, ধরবো? হ্যালো।
হ্যালো দাদা, আমার ফোনটা কি আপনি পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনার ফোনটা আমি কুড়িয়ে পেয়েছি পাকা রাস্তাতে।
আসলে দাদা, আমার পায়খানা হচ্ছে না বলে আমি দোকানে ওষুধ কিনতে গেছিলাম, সেই ফাঁকে কখন ফোনটা পড়ে গেছে বুঝতেই পারিনি।
ওহো।
দাদা, ফোনটা না আমার বাবার, আমি যদি ফোনটা নিয়ে বাড়ি না ঢুকি তাহলে মেরে আমাকে সিদ্ধ করে দেবে আমার বাবা। প্লিজ আপনি ফোনটা দিয়ে দেন না।
ও, ফোনটা ফেরত দিতে হবে? ঠিক আছে, তাহলে যদি ফোনটা আপনার ফেরত নিতে হয় তাহলে তো আপনাকে আসতে হবে আমাদের এখানে।
হ্যাঁ বলুন কোথায় আসতে হবে, আমি সেখানেই যাচ্ছি ফোনটা নেওয়ার জন্য।
ঠিক আছে, তাহলে আপনি একটা কাজ করুন, আজকে ঠিক রাত্রি 9টার পর এই haringhata জাগুলির মাঝখানে যে তেঁতুলতলা বলে জায়গাটা আছে না, মানে আপনি যদি জাগুলির দিক দিয়ে আসেন তাহলে দোকানটা বাঁ হাতে পড়বে, আর যদি haringhataর দিক দিয়ে যান তাহলে দোকানটা ডান হাতে পড়বে। ওটা হচ্ছে সঞ্জীবের মুদিখানার দোকান। ফোনটা ওখানে রাখা থাকবে, আপনি রাত্রি 9টার পর ঠিক এসে নিয়ে যাবেন ফোনটা।
ঠিক আছে দাদা, আমি ঠিক রাত্রি 9টার পর সঞ্জীবের দোকানে পৌঁছে যাব।
আচ্ছা ঠিক আছে, ফোনটা এসে নিয়ে যাবেন, রাখলাম।
কি দরকার ছিল এত সতী হওয়ার?
তাহলে যার ফোন তাকে ফেরত দেবো না?
ফেরত দেবো।
এই দোকানটার কথাই তো বললো, দোকানে তো কাউকে দেখতে পাচ্ছি না। একবার আমার ফোনটায় ফোন করে দিই।
হ্যালো
দাদা, আমি আপনার দোকানের সামনে দাঁড়িয়ে আছি।
এই যে দাদা, আসুন আসুন, এই দোকানে।
দাদা অসংখ্য ধন্যবাদ আপনাকে। দেন এবার আমার ফোনটা দেন।
ফোনটা তো দেবই, তার আগে আমার 6,500 টাকাটা দেন।
6,500 টাকা? কিসের 6,500 টাকা?
কিসের 6,500 টাকা মানে? কেন, আপনার বন্ধু এসেছিল কিছুক্ষণ আগে।
সঞ্জীব, এই মালগুলো একটু দে তো।
5 মিনিট দাঁড়া, 15 মিনিটে মালটা রেডি করে দিচ্ছি।
A few moments later.
ভাই এনে মালগুলো ধর।
ঠিক আছে। এ কত হলো এখানে?
এই তো বেশি হয়নি, মাত্র 4,500 টাকা হয়েছে।
4,500, তাই তো?
মানি ব্যাগ ফেলে এসেছি বাড়িতে। এ ভাই, মানি ব্যাগটা না বাড়িতে ফেলে এসেছি মনে হয় ভুল করে। ফোন পেটাও ব্যবহার করি না ভাই, যে ফোন পে করে দেবো তোকে। একটা কাজ কর, এই ফোনটা রেখে দে, হ্যাঁ, আমার একটা বন্ধুকে দিয়ে টাকা পাঠিয়ে দেবো, ওর হাতে ফোনটা দিয়ে দিস।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাই, আসি তাহলে। হ্যাঁ, এই দাদা দাদা, ওই মালটা নেবো, মানি ব্যাগও তো নিয়ে আসিনি। এ ভাই, আমি তো মানি ব্যাগটা বাড়ি ফেলে এসেছি, তুই একটা কাজ কর না, আমাকে 2000 টাকা দে। আমার বন্ধুরা যখন ফোনটা নিতে আসবে একবারে 6500 টাকা ওর হাত দিয়ে পাঠিয়ে দেবো।
হুম, দিচ্ছি। এনে 2000।
ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। আমার বন্ধুরা যখন ফোন নিতে আসবে ওর হাত দিয়ে টাকাটা পাঠিয়ে দেবো ভাই, ওর থেকে টাকাটা নিয়ে নিস। হ্যাঁ, আসলাম।
চলো এবার দাও আমার 6500 টাকা।